আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على رسوله الأمين وعلى آله الطيبين الطاهرين وعلى زوجاته أمهات المؤمنين وصلى الله عليه وعلى آله وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমাদের 42তম দিন এই সেমিস্টারের। তো আশা করি আগামী ক্লাসে আমরা এই সেমিস্টারটা শেষ করতে পারবো। তো আগামী ক্লাসে আমরা আলাপ করব যে আমরা নেক্সট সেমিস্টারে কিভাবে যাব সেটার সংক্রান্ত। তো আজকে আমরা আমাদের পড়াটুকু শুরু করি। আমরা আছি হচ্ছে reader 4 lesson 10 session 2 exercise 6। Exercise 6-এ আছে হচ্ছে মানে লাল শব্দটাকে দ্বিবচন দিয়ে রূপান্তর করা। হ্যাঁ, আচ্ছা, একজন একজন করে আসবেন প্লিজ। লাস্ট ক্লাসে মুশফিকুন নেসা ম্যাডাম আপনি পড়বেন প্লিজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ম্যাডাম।
ফি বালাদিনা লুগাতুন ওয়াহিদাতুন। ফি বালাদিনা আমাদের বাড়ির মধ্যে,
না না, আমাদের দেশে।
ও সরি, আমাদের দেশে লুগাতুন ওয়াহিদাতুন একটাই ভাষা।
একটা ভাষা, একটা ভাষা।
একটা ভাষা।
এখন বলেন আমাদের দেশে দুইটা ভাষা।
আচ্ছা, ফি বালাদিনা লুগাতাইনি।
হুম। না না, কেন এখানে মারফুই হবে।
আচ্ছা, এখানে লুগা তানি হবে।
লুগাতান।
লুগা লুগাতানি ওয়াহিদা তানি।
না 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 না,
না, ওয়াহিদা, ও সরি, ওয়াহিদাতুন তো হবে।
না ওয়াহিদাতুন হবে না, লুগাতানি বললেই হচ্ছে।
হবে না, লুগাতানে হবে। লুগাতানে বলে ওয়াহিদান তো এক, কাজেই।
এটা এটা কেট কেট কাটা হয়ে যাবে, এটা কাটা পড়ে যাবে। হ্যাঁ, এটা এটা আর থাকবে না যখন লুগাতানে বলবেন, তখন আর এটা থাকবে না।
জি, জি।
আচ্ছা।
হাজাল কালাম কলামু বি দুলারিন। দুলারিন মানে কি স্যার?
Dollar madam.
ও আচ্ছা, হাজাল কলামু বি দুলারিন, এটা প্রশ্ন হবে না?
না, এই কলমটি $1।
ও দুলারিন, আচ্ছা এখন যদি $2 বলি,
হুম।
দুলারাইনি।
গুড। হাদাল কলামু বিদুলারাইন।
হাজাল কালামু দুলারাইনি। আচ্ছা, হাজাল কলামু, আচ্ছা এটা তো
বিদুলারাইনি, হ্যাঁ।
রয়নি, রয়নি। কাতাবতু রিসালাতান ইলা আবি। কাতাবতু রিসালাত, এটা তো মানসুব হবে রিসালাতাইনি ইলা আবি।
গুড।
আচ্ছা, ইয়াকফিনি, ইয়াকফিনিল আনা জুনাবাইহুন।
জুনাইহুন।
ও
জুনাইহুন মানে হচ্ছে ম্যাডাম পাউন্ড।
ও আচ্ছা, তাহলে ইয়াকফিনি, ইয়াকফিনি কাফা,
ইয়াকফিনি মানে হচ্ছে ম্যাডাম আমার জন্য যথেষ্ট।
যথেষ্ট, কাফি।
কাফা ইয়াকফি।
ইয়াক, আচ্ছা, ইয়াকফিনিল আনা জুনাই, জুনাই হানি।
গুড। জুনাইহানি অর্থ?
অর্থ হচ্ছে $2 আমার জন্য যথেষ্ট।
2 পাউন্ড।
ওইটা পাউন্ড, আচ্ছা, 2 পাউন্ড আমার জন্য যথেষ্ট।
আচ্ছা। আচ্ছা ম্যাডাম, অনেক ধন্যবাদ আপনাকে। হেলেন ম্যাডাম, আপনি আসবেন প্লিজ। এক্সারসাইজ 8, হ্যাঁ, এটা আমরা পড়ব আর অনুবাদ করব।
জি স্যার।
আচ্ছা, এখানে যেটা শেখার আছে সেটা আসতেছে আমি। আচ্ছা, আগেই আগেই একটু বলি। সেটা হচ্ছে আখরু। আখরু মানে হচ্ছে অ্যানাদার ওয়ান মেল, ঠিক আছে? অ্যানাদার ওয়ান মেল মানে অন্য আরেকটি, অন্য আরেকটি পুরুষবাচকের ক্ষেত্রে ব্যবহার হয় আখরু। বলেন, এখন পড়েন।
লি হা দি, আচ্ছা, লি হাদিহিল, হ্যাঁ, লি হাদিহিল হাফিলাতি বাবানি আহাদুহুমা।
হাযিহিল। অর্থ বলেন, এটাই আগে বলেন, উপরের লাইনটার অর্থটাই আগে বলেন।
আচ্ছা, লিহাদিহিল হাফিলাতি বাবানি,
হুম।
এই বাস, দুইটি, এই বাসের দুইটি দরজা আছে।
গুড।
আহাদুহুমা লিদুখুলি ওয়াল আখারু লিল খুরুজি। আহাদুহুমা লিদুখুলি, তাদের মধ্যে, হ্যাঁ, তাদের মধ্যে একটা হচ্ছে প্রবেশ করার জন্য, লিদুখুলি প্রবেশ করার জন্য, ওয়াল আখরা এবং অন্যটি লিল খুরুজি বের হওয়ার জন্য।
তাদের, হ্যাঁ, তাদের একটা হচ্ছে, হ্যাঁ, তাদের মধ্যে। গুড, গুড। ওয়াল আখরু মনে হয় নাকি ম্যাডাম, বই থেকে পড়ছেন?
না স্যার, এটা দেখে পড়ছি, হয়তো ভুল পড়েছি।
ওয়াল আখর।
ওয়াল আখরু, হ্যাঁ, ওয়াল আখরু লিল খুরুজি এবং অন্যটি বের হওয়ার জন্য।
গুড, আরেকবার বলেন এবং অনুবাদ বলেন।
আচ্ছা, লিহাদিহিল হাফিলাতি বাবানি, এই বাসে দুইটি দরজা আছে।
হুম। হুম।
আহাদুহুমা লিদুখুলিল ওয়াল আখারু লিল খুরুজি, তাদের একটি প্রবেশ করার জন্য এবং অন্যটি বের হওয়ার জন্য।
উখরা পড়েছিলাম এই সেমিস্টারে বোধহয়।
আচ্ছা, উখরা আর আখরু দুটাই আসতেছে। প্রথমে আখরুটা পড়ছি। আখরু মানে হচ্ছে ম্যাডাম অ্যানাদার ওয়ান, পুরুষবাচক, আর উখরা হচ্ছে মহিলাবাচক। হ্যাঁ, আসতেছে, এটার পরেই আসবে।
লি আখওয়ানু,
মানে?
আহাদুহুমা তবিবুন ওয়াল আখারু মুহান্দিসুন।
জি।
লি আমার আছে, আখাওয়ানু দুইজন ভাই, আহাদুহুমা তাদের একজন, তবিবুন ডাক্তার, ওয়াল আখরু এবং অন্যজন, মুহান্দিসুন ইঞ্জিনিয়ার।
হ্যাঁ। গুড। আপনার কয় ভাই ম্যাডাম?
স্যার এক ভাই তিন বোন।
<laughs> তাহলে তো আপনার সাথে আর মেলে নেই এটা। আচ্ছা,
না স্যার।
তারপরে ম্যাডাম?
স্যার স্লাইড আসেনি এখনো। আচ্ছা, হ্যাঁ, ইনদি কলামানি আহাদুহুমা আজরাকু ওয়াল আখারু আহমারু। ইনদি আমার আছে, কলামানি দুটো কলম, আহাদুহুমা তাদের মধ্যে একটি, আজরাকু, স্যার আজরাকু কালার নাম স্যার?
নীল, ব্লু। হ্যাঁ।
নীল, তাদের মধ্যে একটি হচ্ছে নীল, ওয়াল আখরু অন্যটি হচ্ছে আহমারু, অপরটি হচ্ছে লাল।
গুড।
লানা বাইতানি আহাদুহুমা ফিল মাদিনাতি ওয়াল আখারু ফিল ক্বরিয়া।
করিয়াতি।
লানা বাইতানি, আমাদের বাড়িতে আছে।
না, আমাদের দুইটা বাড়ি।
আচ্ছা, লানা বাইতানি, আমাদের দুটো বাড়ি আছে। আহাদুহুমা, তাদের মধ্যে একটি, ফিল মাদিনাতি, তাদের মধ্যে একটি হচ্ছে মদিনাতে।
না না, শহরে।
ওয়াল
মাদিনাতি মানে ম্যাডাম টাউন, শহরে।
আচ্ছা, মদিনা শহরে, তাদের মধ্যে একটি মদিনা শহরে।
না না, মদিনা শহরে না ম্যাডাম, মদিনা মানেই শহর।
ওয়াল তাহলে স্যার, আচ্ছা, তাহলে স্যার এটা কি বলবো যে একটি মদিনাতে স্যার, না মদিনা শহরে বলবো?
না না, একটা শহরে একটা গ্রামে। করিয়াতুন মানে গ্রাম।
আচ্ছা আচ্ছা, করিয়াতুন মানে হচ্ছে গ্রাম। ও আচ্ছা স্যার। আহাদুহুমা ফিল মাদিনাতি ওয়াল আখারু ফিল করিয়াতি, একটি হচ্ছে মদিনাতে এবং অন্যটি হচ্ছে গ্রামে।
মানে শহরে, মদিনা বলতে শহরে।
শহরে, একটি হচ্ছে শহরে, অন্যটি গ্রামে।
হুম, শহরের আরবি হচ্ছে ম্যাডাম মদিনা। ঠিক আছে।
ও আচ্ছা, নাউন হিসেবে না।
আর এখন, জি, আর এখন যেটাকে মদিনা বলা হয় ওটার নাম কেন মদিনা?
হুম। স্যার একবার বলেছিলেন, এখন মনে নেই।
ওটা হচ্ছে মাদিনাতুর রসুল, মানে রসুলের শহর।
আচ্ছা, মাদিনাতুর রাসূলের শহর।
তো সেটাকে সংক্ষেপে মদিনা মদিনা বলা হয়। হ্যাঁ, ওটার আর একটা নাম হচ্ছে মাদিনাতুন মুনাওয়ারাতুন।
হুম, হ্যাঁ।
মুনাওয়ারাতুন মানে হচ্ছে ম্যাডাম আলোকিত। হ্যাঁ, মাদিনাতুন মুনাওয়ারাতুন সংক্ষেপে মদিনা মদিনা বলা হয়।
জি স্যার।
মদিনার ইয়াসরিব
স্যার ইয়াসরি নামটা ছিল না আগে? হ্যাঁ।
অথবা তাইবা। হ্যাঁ, আরো নাম আছে।
আচ্ছা।
আচ্ছা, এই দুইটা প্রাচীন, বেশি প্রসিদ্ধ এই দুইটা নামে, একটা ইয়াসরিব একটা তাইবা। হ্যাঁ। আচ্ছা, এটাও বলেন ম্যাডাম।
হুম। ইশতারাইতু কমিসাইনি কমিসাইনি আহাদুহুমা লি ওয়াল আখারু লি আখি সগীরি।
হুম,
ইশতারাইতু, আমি ক্রয় করেছি, কমিসাইনি, দুটো দুটো কাপড় স্যার।
আমি ক্রয় করেছি। হুম, দুটো জামা।
দুটো জামা, আমি ক্রয় করেছি দুটো জামা। আহাদুহুমা, তাদের মধ্যে একটি, ওয়াল আখরু,
না, তাদের মধ্যে একটি লি মানে আমার জন্য।
একটি লি, হ্যাঁ, আহাদুহুমা লি, লি একটি হচ্ছে আমার জন্য, আর ওয়াল আখরু অন্যটি, লি আখি সগীরি, আমার ছোট ভাইয়ের জন্য।
হ্যাঁ, গুড। আচ্ছা ম্যাডাম, অনেক ধন্যবাদ আপনাকে।
এইবার দেখেন, এটা পুরুষবাচক ছিল সেজন্য আখরু, মহিলাবাচক হলে সেটা হয় উখরা। এটা শাহিন আলম ভাই আপনি পড়েন এখান থেকে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
লি উক্তানি, আমার দুটি বোন আছে। ইহদাহুমা, তাদের মধ্যে একটি, মুদাররিসা রিসাতুন, শিক্ষিকা, ওয়াল আখর আরেকজন উখরা, সরি, ওয়াল উখরা আরেকজন, মুমাররিদাতুন নার্স।
অল উখরা। গুড। তাহলে আমার দুইজন বোন, একজন শিক্ষিকা আর একজন হচ্ছেন নার্স।
হচ্ছে নার্স।
তো উখরা হচ্ছে অ্যানাদার ওয়ান।
আরেক।
আচ্ছা, তারপরে?
ইন্দি সাইয়ারাতানি, আমার দুটি গাড়ি আছে।
হুম।
ইহদাহুমা, তাদের মধ্যে একটি, হামরাউ লাল, ওয়া উখরা আরেকটি, বাইদাউ সাদা, সাদা রঙের।
জি।
ফি করিয়াতিনা করিয়াতিনা মাদ্রাসাতানি, আমাদের গ্রামে দুটি মাদ্রাসা আছে। ইহদাহুমা, তাদের মধ্যে একটি, মুতাওয়াসিতাতুন মাধ্যমিক বিদ্যালয়, ওয়া উখরা আরেকটি হচ্ছে সানাউইয়া ওয়াতুন উচ্চ মাধ্যমিক। কাতাবতুল ইয়াউমা রিসালাতাইনি, আমি আজকে দুটি চিঠি লিখেছি। ইহদাহুমা, তাদের মধ্যে একটি, লি আবি, আমার বাবার জন্য, ওয়া উখরা আরেকটি, লি সদিকি, আমার বন্ধুর জন্য। জাআত মুদারিসাতানি জাদিদাতানি, নতুন শিক্ষক সাহেব এসেছে।
শিক্ষিকা সাহেবা।
শিক্ষিকা ও শিক্ষিকা শিক্ষিকা সাহেব, শিক্ষিকা এসেছে। ইহদাহুমা, তাদের মধ্যে একজন, লি সিরাতিন মানে সিরাতিন মানে নবীজির জীবনী।
লিসিরাতে। না, নবীজির জীবনী না, বায়োগ্রাফি, হ্যাঁ এটা। আচ্ছা, সে নবীজির জীবনী ধরেন, হ্যাঁ।
ওয়াল উখরা লিতাফসিরি মানে ব্যাখ্যাকারী, কোরআন ব্যাখ্যাকারী।
হ্যাঁ, একজন তাফসিরের টিচার আর একজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপরে টিচার।
একজন হচ্ছে জীবনী টিচার।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। রাবেয়া ম্যাডাম, আপনি কি আছেন?
রাবেয়া ম্যাডাম শুনতে পাচ্ছেন? আনমিউট করে নিতে হবে।
স্যার একটু কথা বলি, আমাদের কি কোনো এক্সারসাইজ বাদ গিয়েছে?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। না ম্যাডাম।
স্যার আজকে তো আমাদের পড়ার কথা লেসন মানে এক্সারসাইজ 5 থেকে শুরু করার কথা, আমরা 4 এ এসে
4 5 তো হয়নি স্যার।
কেন
5 এবং 6 হয়নি স্যার।
গত ক্লাসে পড়লাম না আমরা?
না স্যার, 4 5 হয়নি স্যার।
কোথায় স্যার? আমরা তো কোনো ক্লাস 6 করিনি স্যার, 5 আর 6 5 আমরা 4 এ এসে অফ করেছিলাম 10-এ, কিন্তু 5 এবং 6 হচ্ছে মানে আজকে 5 থেকে শুরু করার কথা, তাই কোনো কিছু বুঝতে পারতেছি না।
4 5 হয়নি।
আজকে 5 থেকে স্টার্ট করার কথা। ইনশাল্লাহ ক্লাস তো মিস দেইনি।
আচ্ছা, তো আমরা কোথা থেকে শুরু করলাম আজকে? 6?
আজকে আপনি শুরু করেছেন স্যার 8 থেকে।
স্যার 6 এর শেষের থেকে শুরু করেছেন।
হ্যাঁ, আজকে আপনার শুরু করার কথা ক্লাস 5, মানে ক্লাস 5 থেকে, বিকুম থেকে, বিকাম থেকে।
আচ্ছা, 5 তাহলে।
জি।
আচ্ছা
5 স্কিপ হয়ে গেছে স্যার।
আচ্ছা, ফাইভে ফাইভ দরকার নাই, ফাইভ দরকার নাই, সেজন্যই সম্ভবত স্কিপ করা হয়েছে। হ্যাঁ, ফাইভের কি আছে ম্যাডাম শুরুতে একটু বলবেন?
আচ্ছা বলছি স্যার, বিকাম
দ্বিবচন ব্যবহার করে নিচের প্রশ্নগুলোর জবাব দিন।
ও দরকার নাই ওইটা, হ্যাঁ।
একটা।
এটা তো আমরা পড়েছি না ম্যাডাম গত ক্লাসে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। না স্যার, এটা অফ গেছে স্যার।
না স্যার, পড়া হয়নি এটা।
আচ্ছা, অসুবিধা নাই, আমরা এটা যেখান থেকে পড়েছি ওইটা না পড়লে ম্যাডাম এটা পারবেন না এরকম কিছু তো না।
না না না, সেটা তো না স্যার, আমরা তো
আচ্ছা, এরপরে হচ্ছে এটা গেল হচ্ছে 9। 10-এ হচ্ছে জু দিয়ে শব্দ ব্যবহার করা হয়েছে। আচ্ছা, আমরা পড়ি।
অধিকারী।
জুর পরের শব্দটা মুদাফ ইলাইহি, মানে মাজরুর হয়ে যাবে।
আচ্ছা
বলেন।
স্যার, আমি পারবো কিনা জানি না, হেল্প করেন, যেহেতু প্রিপারেশনও নাই, চিন্তাও করি নাই। ইনশাল্লাহ চেষ্টা করি। হাজাল কলামু জুল্লাউ জুল্লাউ জুল্লুনাইনি।
না, লাউ নাইনি।
আহ, আচ্ছা, জুল্লাউনাইনি মুফিদুন জিদ্দান।
মুফিদুন মানে ম্যাডাম উপকারী।
মুফিদুন মানে উপকারী অনেক। তাহলে এই কলমটি আমার অনেক উপকারী।
না, তাই নাকি আছে?
স্যার, হাজাল কলামু, হাজাল অধিকারী।
আচ্ছা, জু মানে কি ম্যাডাম? আচ্ছা, লাউনুন মানে হচ্ছে রং।
আচ্ছা, লাউনুন মানে হচ্ছে
আচ্ছা, লাউনুনের দ্বিবচন কি হবে?
লাউনুন হচ্ছে লাউ লাউনাইনি।
না না, না নি।
না, লাউনানি।
আচ্ছা, এবার যখন মুদাফ মুদাফ ইলাইহির রিলেশন হবে তখন লাও নাই নি হয়ে যাবে, মাজরুর হয়ে যাবে এটা।
হুম। লাউনাইনি।
হ্যাঁ, জুল লাও নাইনি মানে দুই কালার বিশিষ্ট।
আচ্ছা
জু লাও নাইনি, দুই কালার বিশিষ্ট।
আচ্ছা আচ্ছা, লাউনাইনি। আচ্ছা, দুই কালার বিশিষ্ট কলমটি
জুল না, এই কলমটি, এই কলমটি দুই কালার বিশিষ্ট।
মুফি। হাল কলামু, এই কলমটি দুই কালার বিশিষ্ট। জিদ্দান মানে অনেক।
হ্যাঁ, মুফিদুন জিদ্দান,
তাহলে মুফিদুন জিদ্দান মানে স্যার?
অনেক উপকারী।
অনেকই। আচ্ছা, অনেক উপকারী। তাহলে এই কলমটি, এই দুই কালার বিশিষ্ট কলমটি অনেক উপকারী।
হ্যাঁ, তো ওই দুই কালার বিশিষ্ট কলম দেখছেন ম্যাডাম?
আচ্ছা। জি স্যার, দেখছি তো।
হ্যাঁ, হচ্ছে যে এই যে একটা চাপ দিলে কালো, একটা চাপ দিলে লাল।
হুম হুম। জি স্যার।
আগে ছিল, এখন আছে কিনা জানি না।
এখন স্যার মাঝে মাঝে পাওয়া যায় হচ্ছে দুই সাইডেই কলম, বাচ্চারা নিয়ে আসে দেখি, এক সাইডে লাল এক সাইডে কালো।
আচ্ছা, তারপরে ম্যাডাম।
আইয়া কমিসিন গসালতি ইয়া উম্মি।
হুম। হুম, কোন জামাটি তুমি
ধুবে,
ধুয়েছো?
ধুয়েছো, তুমি ধুয়েছো। হে আমার মা, তুমি কোন জামাটি ধুয়েছো? গসালতুল কমিসা। স্যার এটা কি হবে? উপরে কোনটা হবে? দা, জা, জা,
জাল, জাল, জাল যাই বাইনি।
জাল, জাল যাই বাইনি মানে উপরে কোনো কিছু হবে না?
না না না, হ্যাঁ, জবর হবে, দেওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা, এটাই।
আচ্ছা, জাল যাই, জাইবুন মানে হচ্ছে ম্যাডাম পকেট।
আচ্ছা, জাল যাই। আহ, আচ্ছা, তাহলে জাল যাই বাইনি। তাইলে গসালতু, তুমি গসালতুল কমিসা জাল জাতাইনি পকেটে। গসালতু মানে আমি ধুয়েছি, ছি, আমি ধুয়েছি শার্টটি পকেট দুইটা, ও দুই পকেট বিশিষ্ট শার্ট আমি ধুয়েছি।
আমি ধুয়েছি। কমিসা মানে হচ্ছে শার্টটি দুই পকেট বিশিষ্ট।
আল মুদিরু ফি তিলকাল গুরফাতি জাতিন নুফিজা তাইনি তাইনিল মুফতুহাতাইনি।
আল মুদিরু মানে প্রধান শিক্ষক, ফিল তিলকা ওই কক্ষে, গুরফাতিন ওই কক্ষে আছে, ওই কক্ষের মধ্যে আছেন। জাতিন নাফিজাতি, নাফিজাতাইনিল মুফতুহা, মাফতু মাফতুহাতাইনি, মাফতুহাতাইনি মানে স্যার
মাফ। খোলা।
দুই দুই, হ্যাঁ, দুইটি কক্ষ খোলা।
না না না, খোলা জানালা, দুই খোলা দুইটা জানালা বিশিষ্ট।
না। আচ্ছা, তাহলে প্রধান শিক্ষক যেই রুমে আছে সেটা ওই ওই কক্ষটি দুটি জানালা খোলা।
না, শিক্ষক সাহেব ওই কক্ষটির মধ্যে,
ওই কক্ষটির মধ্যে
আর সেই কক্ষটা হচ্ছে দুই জানালা বিশিষ্ট।
জাতি, যা মানে এটা দুই জানালা বিশিষ্ট, মানে দুই জানালার অধিকারী।
আবার সেই জানালাটা আবার খোলা।
হ্যাঁ, সেই জানালাটা খোলা।
তাহলে খোলা দুইটা জানালা বিশিষ্ট কক্ষে, ওই কক্ষের মধ্যে প্রধান শিক্ষক শিক্ষক আছেন।
প্রধান শিক্ষক আছেন। লিমান হাজিস সাইয়ারাতু জাতুল বাবাইনি। লিমান হাজা সাইয়ারাতু, লিমান মানে স্যার
কার?
কার, কার এই গাড়ি, যা বাবাইনি মানে তো দরজা, দুইটি দুই দরজা বিশিষ্ট, কার এই গাড়ি যেই গাড়ির দুই দরজা বিশিষ্ট।
দরজা, দুই দরজা বিশিষ্ট। হুম।
জালিকাল মাসজিদু জুল মানারাতাইনি জামিলুন জিদ্দান। জালিকা আল মাসজিদি, এই মসজিদটি, ওই মসজিদটি জুল মানারতাইনি, মানারতাইনি মানে মিনার, দুই মিনার বিশিষ্ট।
দুই, দুই মিনার।
ওই মসজিদটি দুই মিনার বিশিষ্ট, দুই মিনারের অধিকারী, দুই মিনার বিশিষ্ট একটি মসজিদ।
খুবই সুন্দর। পর জামিলুন জিদ্দান বলবেন না?
জামিলুন জিদ্দান অনেক সুন্দর। ওই মসজিদটি দুই মিনার বিশিষ্ট এবং অনেক সুন্দর। আনা লা আনা লা উখি উখি যাকা রাজুলা বা ইন্নাহু হবে নাকি ইন্নাহা হবে স্যার?
বা ইন্নাহু।
জু ওয়াজাইনি।
জু ওয়াজহাইনি, হ্যাঁ।
আমি ওয়াজহাইনি। আনা লা উহিব্বু, আমি অনেক পছন্দ করি,
আমি পছন্দ করি না।
পছন্দ করি না, লা আছে, আমি পছন্দ করি না। জাকা রজুলা, জাকা রজুলা,
ওই ব্যক্তিকে।
ওই ব্যক্তিকে, ফাইন্নাহু জু ওয়াজহাইনি,
হুম, দুই চেহারা বিশিষ্ট।
যে দুই চেহারা বিশিষ্ট।
জুল ওয়াজহ। জুল ওয়াজহাইনি মানে ম্যাডাম দুমুখী মানুষ।
আচ্ছা আচ্ছা, এই তো বুঝতেছি না।
দুমুখী মানুষ বোঝেন ম্যাডাম?
হ্যাঁ, বোঝা তো যায়, শুনি তো, দেখি তো।
আচ্ছা।
দুমুখা বিশিষ্ট, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, মানে হচ্ছে মুনাফিক টাইপের লোক যিনি।
আমি ওই মানুষকে যে দুমুখা বিশিষ্ট মানুষ, মুনাফিক টাইপের, হ্যাঁ।
হ্যাঁ,
দুমুনাফিক টাইপের বা দুমুখা বিশিষ্ট মানুষকে আমি পছন্দ করি না।
হ্যাঁ, মুখে এক আর বাইরে আরেক।
জি জি জি, মুখে এক বাইরে আর এক। একটা হাদিস আছে তো, লা ইয়াদখুলুল জান্নাতা জুল ওয়াজহাইনি, জাল ওয়াজহাইনি। দেখেন, আচ্ছা আমি একটু চেক করি হাদিসটা, আমরা পড়েছি হাদিসটা।
জলওয়াজহাই।
এখানে একটা হাদিস দেখা যাচ্ছে, ইন্না শাররান নাসি জুল ওয়াজহাইনি আল্লাযী ইয়াতি হাউলাই বিওয়াজহিন ওয়া হাউলাই বিওয়াজহিন। আচ্ছা, মুত্তাফাকুন আলাই, বুখারী মুসলিম দুই জায়গাতেই আছে। নিশ্চয়ই মানুষের মধ্যে থেকে সবচেয়ে খারাপ মানুষ হচ্ছে দুমুখী মানুষ, যে মানে মানে দুই চেহারাতে আসে। হ্যাঁ, আল্লাযী ইয়াতি। আরো একটা হাদিস ছিল, লা ইয়াদখুলুল জান্নাতা এভাবে। আচ্ছা, আজকে এই পর্যন্তই ম্যাডাম।
স্যার স্যার একটা প্রশ্ন ছিল স্যার।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ।
বুঝতে পারছি না, এটা হয়তো ভুলে গেছি। আমরা জানি জু, জু বহুবচন, জাতু, জাওয়া, জাওয়াতু মানে স্ত্রীলিঙ্গ, কিন্তু জাকাটা মানে কিভাবে হলো সেটা বুঝতে পারছি না।
না, জাবু, জু। আচ্ছা, জাকা আর জালিকা একই অর্থ।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা জুর সম্পর্ক না, ঠিক আছে।
জাকা, না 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 না, এটা এটা জাকা জালিকা একই একই শব্দ।
জি, এখন বুঝতে পারলাম।
আর জু হচ্ছে আপনার জু মহিলা হলে জাতু, আর বহুবচন হলে পুরুষ জা উ ওয়াও ওয়াও আলিফ, জাল ওয়াও ওয়াও আলিফ, জাউ।
জাল ও ও।
আর এটা হচ্ছে জাওয়াতু।
যাও ওয়াও আলিফ তা।
হ্যাঁ, জাওয়াতু, এরকম।
Thank you.
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। নেক্সট ক্লাসে আমাদের কনভারসেশন থাকবে, তারপরে আমাদের 4 নম্বর বইটা শেষ হবে। আমরা পরের ক্লাসে কথা বলবো আপনাদের সাথে। হ্যাঁ, আচ্ছা, আজকে আমরা শেষ করি। আপনাদেরকে অনেক ধন্যবাদ। দেখা হবে ইনশাল্লাহ আগামী ক্লাসে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।